দাদি আছেন নাকি? অপেক্ষা করতেছেন? একটা মজার ঘটনা আপনাদেরকে শোনাই। উনি কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছে যে আমি কখন আসবো এবং কখন হচ্ছে তার ঈদের বাজার। সে কিন্তু কিছু করে না, আমার জানা মতে কোনো কিছুই করে নাই সম্ভবত। কিছু করেছেন কি? কিচ্ছু করেন নাই। এ সাপড়াঘর, এই কারণে থাকে প্রতি ঈদেই মোটামুটি ওনার সাথে আমার দেখা হয়। আর ওদের মাংস কালকে তো পাওয়া গেল না, এখন একটা কিছু নিয়ে আসেন। আসলে প্রায় প্রতি ঈদেই ওনার সাথে আমার দেখা হয়। গরুর মাংস মানে আবদার যে আমার জন্য গরুর মাংস, ঠিক আছে এটা রাখো, এই যে তারই নেয় আপনার গরুর মাংস, নেন, এটা হচ্ছে আপনার গরুর মাংস, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে তেল, আচ্ছা তাই এই এখানে এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন। তারপর হচ্ছে এখানে আছে আমাদের হচ্ছে বাজার, এই যে আমাদের বাজার আছে সিমাই, হ্যাঁ সিমাই। আচ্ছা গরুর মাংসটা আমরা এখানে রাখি, হ্যাঁ আচ্ছা সিমাই, তারপরে আছে হচ্ছে আলু, তারপরে আর একটা সিমাই, তারপরে এটা জিরে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চিনি, ঠিক আছে। এটা কি আমি মশলা না দাদা, শ্যাম্পু, হ্যাঁ মাথার তেল, তারপরে হচ্ছে এটা কি আদা, ঠিক আছে আদা, তারপরে হলো এটা কাপড় কাচা সাবান, এটা গায়ে ঘষা সাবান, তারপরে এটা হলো পোলোয়ার চাউল, তারপরে এটা কি ডাউল না দাদা, ডাউল। নেন, এই হলো আপনার বাজার। হ্যাঁ হয়ে গেল বছরকার মনে না, উনি একজন মানুষ করছে হয়ে গেল, যা দিছে বছরকার মনে হয়ে যাচ্ছে, বেশি কিছু কিন্তু নাই।
হ্যাঁ বছর। মনে করো চা চিন্তা আনি বেড়াই বিফাই দিয়ে অসুখ, আজ কতদিন বেড়াই বিফাই দিয়ে অসুখ হয়, তাও সোমবার দিছিলাম যে আমার বেটা আতিক বেটা কাশবি কয়, কেউ কয় নাই।
অসুখ। ঈদের দিন সকাল এখন দেখেন 7:30 প্রায় বেজে গেছে। উনি হচ্ছে এই ঘরের মধ্যে আগে আসেন, একটা আগে আসেন, উনি এই ঘরের মধ্যে দেখেন অপেক্ষা করতেছে যে কখন আমি বাজার নিয়ে আসবো, সেই বাজারগুলো তাই অপেক্ষা করতেছেন আমার জন্য যে কখন বাজার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গরুর মাংস খাবার চেয়েছিলেন, গরুর মাংস নিয়ে আসছি, এই যে তেল আছে তলবিনি, গত রোজার ঈদেও তো দিয়েছিলাম, গত রোজার ঈদে দিয়ে গেছিলাম মনে আছে, গরুর মাংস বাজার।
হ্যাঁ হ্যাঁ সবই খাইছি বেটা, খাতেছি। আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার বেটার দিন জান সালামত ভালো লাগে, আল্লাহ দিনে 100 বছর সায়াত দিন আর বেটার দেয়, আল্লাহ দিন বরকত দিয়ে,
আপনি এই দোয়া এই ভালোবাসা কোথায় পাবেন? কোটি টাকা থাকতে পারে আপনার, এই দোয়া এই ভালোবাসা সহজে পাবেন না।
আল্লাহ দিন আমার বেটাকে আল্লাহ সুখ শান্তি লাগে।
এরা যদি এই এক টুকরো এখান থেকে যদি এক টুকরো গরুর মাংস যদি খাও, যদি দোয়া করে, যে এক টুকরো গরুর মাংস খাওয়া দোয়া করে, আল্লাহর কাছে এই দোয়াটা সবচেয়ে বড়। আপনার 1 কোটি টাকা দেও সে দোয়া হবে না। তো হ্যাঁ খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ ঠিক খুশি, আল্লাহ আমি
আচ্ছা, আপনি নিশ্চিত থাকেন কেমন করে আমি আসবোই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি মানে বোঝেন কেমন করে আমি আসবোই,
আমি জানি আমার বেটার কথায় দাম আছে।
কথা দাম আছে। আচ্ছা যাই হোক, দাদা আসেন তো, কীরকম হলো কন, কেমন হলো? মোটামুটি চলবেন একজন মানুষের
মোটামুটি মোটামুটি একজন মানুষের তো প্রায় 15 থেকে 20 দিন যাওয়ার কথা।
যে বাজার পোলোয়া, পোলোয়া কতদিন খান না? পোলোয়া কতদিন খান না? পোলোয়া খাই পারবেন না, রান্না করে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, সব আছে।
বিটি আসবিনি।
বিটি আসবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এদের পোলোয়ার চাউল আছে, এদের মাথার তেল, গায়ে ঘষা সাবান, শ্যাম্পু সব আছে, এবার কোনো কিছু মিস নাই।
আল্লাহ করুক, আল্লাহ করুক, আমার সোনার দিন আল্লাহ হায়াতে দাস করুক, আল্লাহ দিন কামাই বরকত দেয়, আশা দিন আল্লাহ পূরণ করে দেয়।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ সকল সময় আসা আমাদের পূরণ করুক।
সুবহান আল্লাহ, আল্লাহ
বন্ধুগণ, আপনাদেরকে একটা জিনিস দেখাই, এগিয়ে আসেন। ওই দেখেন একটা ফ্যান ঘুরতেছে, ফ্যানটা কিটা লাগা দিয়ে গেছে?
এক গেদারা লাগা দিয়ে গেছে, আমার বেটা পাঠাইছিল।
গেদাঘর কিটা পাঠাইছিল? ঠিক আছে, আমি গত ঈদে আপনাদেরকে বলছিলাম যে ওনার ঘরে মানে উনি রোজা থাকতো, আবার ইফতার করতো, ঠিক আছে, এই ইসের মধ্যে এত পরিমাণে গরম একটা ফ্যান ছিল না। দেন আমি গত ঈদে রোজার মধ্যে এসে বলছিলাম যে আমি একটা ফ্যান দিয়ে যাবো, তার কয়েকদিন পরেই আল্লাহর রহমতে দেখেন ফ্যানটা কিন্তু ভালোই চলছে না, বাতাস লাগে, ঠান্ডা বাতাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস হ্যাঁ লাগে বাজার।
হ্যাঁ আচ্ছা, না
ও ফ্যান না ফেলে আমি মরে গেলাম, নেই খাইতে সাত ওঠে।
ফ্যান না পালে মরে গেলাম। এখন মোটামুটি তো ফ্যানের বাতাসে ই হয় না।
হ্যাঁ, আল্লাহ করতে হ্যাঁ বাতাস।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। আপনারা আমাদের এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার না করেন তাহলে আমাদের এই কাজগুলো বাধাগ্রস্ত হবে। দেখেন উপরের যে ঘরে, এই ঘরে উনি বসবাস করে, উনি কিন্তু মাঝে সাঝে অনেক সময় আমার কাছে যায় বিভিন্ন কারণে, বা যে কোনো চাওয়া পাওয়া থাকলে আমার কাছে যায়। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি। আসলে উনি হচ্ছে আমার এলাকার পাশে, এই জন্য। তো বন্ধুগণ, বাংলার Ovi ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে ঈদুল আজহা সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের মতো ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।